আজকে আপনাদেরকে একটা দারুণ রেসিপি শেয়ার করব, শীতের স্পেশাল রেসিপি, একবার খেলে মনে হবে বারবার খাই। এটা কিন্তু পালং শাকের পকোড়া। পালং শাক কিন্তু আমরা প্রায় কম বেশি সকলে বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে পালং শাকের পকোড়া বোধহয় এর আগে কখনো আপনারা খাননি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আমার ঘরে অনেকগুলো পালং শাক চাষ করেছিলাম, তো সেই পালং শাক দিয়ে ভাবলাম আপনাদেরকে পালং শাকের এই সুন্দর পকোড়াটা বানিয়ে দেখাই। দেখুন কি সুন্দর সবুজ সবুজ পালং শাক হয়ে আছে। বাজার থেকে কিনে আনা টাটকা পালং শাক দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। দুপুরবেলায় গরম গরম ধোঁয়া ওঠা ভাত এবং মুসুরির ডালের সঙ্গে এই পালং শাকের পকোড়া কিন্তু আপনারা সার্ভ করতে পারেন বা বিকেলে স্ন্যাক্সেও এটা খেতে পারেন। তো আমার ছাদ বাগান থেকে তুলে নিলাম অনেকগুলো পালং শাক এবং পালং শাকগুলোকে ভালোভাবে জল দিয়ে দেখুন এখানে ধুয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে খুব ছোট ছোট করে কুচি করে নিতে হবে। আজকের এই রেসিপিটা বানানো যেমন খুব সোজা, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। তাই একবার বানালে মনে হবে বারবার যেন খাই। তো চলুন এগুলোকে ছোট ছোট করে কেটে নিই। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু পালং শাকগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবারে একটা বাটির মধ্যে পালং শাকগুলোকে নিয়ে নিলাম এবং তারপরে এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কুচি করে। পেঁয়াজের সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি বেশ খানিকটা পরিমাণে, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী কিন্তু আপনারা কাঁচা লঙ্কা এখানে দিতে পারেন। তারপরে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণে বেসন এবং দিয়ে দিয়েছি এখানে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা কিন্তু ভীষণ সুন্দর একটা টেস্ট আনে এই পকোড়াতে। হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর এক চা চামচ পরিমাণে দিয়েছি এখানে চিকেন মশলা, যেটাতে কিন্তু পকোড়ার ফ্লেভারটাকে খুব সুন্দরভাবে এনহ্যান্স করবে। আর খুব সুন্দর একটা টেস্টের জন্য দিয়েছি অল্প একটু পরিমাণে জোয়ানকে হাতে ঘষে। এবারে সমস্তটাকে জল না দিয়ে আগে কিন্তু পালং শাকের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে বেসনটা পালং শাকের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায় এবং প্রত্যেকটা উপকরণও ভালোভাবে যাতে মেশানো হয়। বেসন ও পালং শাকের সঙ্গে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা যখন দেবো, তারপরে যখন পালং শাকটা মাখা হবে তখন কিন্তু পালং শাক থেকে একটা জল বেরোবে পেঁয়াজ এবং পালং শাক থেকে, যার ফলে আমাদের কিন্তু এক্সট্রা জল প্রথমে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার ঢাকা দিয়ে মোটামুটি কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা মতো রেখে দেবো। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো যথেষ্ট পরিমাণে তেল, যাতে আমরা এই পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে পারি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, তাতেও খুব সুন্দরভাবে কিন্তু সমস্তটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আর যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তেলের মধ্যে একে একে দিয়ে দিলাম পকোড়াগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটা সাইডকে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব এবং তারপরে সাত মিনিট বাদে যখন দেখবেন একটা সাইডের কালারটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং কালারটা ব্রাউন হয়েছে, তখন কিন্তু উল্টিয়ে দিয়ে অপর পিঠটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে আরও সাত থেকে দশ মিনিটের জন্য।
এতক্ষণ যখন দেখলেন তখন নিশ্চয়ই বুঝতেই পেরেছেন পালং শাকের পকোড়া বানানো ঠিক কতটা ইজি। এটা কিন্তু আপনারা দুপুরবেলায় ভাতের সঙ্গে বা বিকেলবেলায় স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। আর যখন পকোড়াগুলো দুই সাইডটাই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন একে একে একটা প্লেটের মধ্যে তুলে নেব তেলগুলোকে ঝরিয়ে। পালং শাকের পকোড়া কিন্তু একদম তৈরি সার্ভ করার জন্য। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে বরাবরের মতো অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে অন্য একটা ভিডিও।